সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে ৮ পিস সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদেরই পরিচিত এক ভাই মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আজকেও তো দেখছি চকচকে সব গরু নিয়ে আসছেন।
একের গরু ৮ পিস ভাই।
কয়টা আছে? ৮টা আছে।
জি, প্রত্যেকটাই।
আগামী 24 কোরবানিতে বের হবে কি?
এর মধ্যে তো 3-4টা দাঁত হয়ে গেছে অলরেডি।
চলেন, দাঁত হয়ে গেছে। আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এইটা দেখান আমাদেরকে। বেশ সুন্দর গঠন, নাভি কম্বল, 100 শাহিওয়াল নাকি?
গরু কাকে বলে দেখেন একটু, 100 শাহিওয়াল যাকে বলে। জি,
বয়সের দিকে কতটুকু হয়েছে? এটা হয়ে গেছে মানে 2 দাঁত।
এটা বয়স হয়ে গেছে ভাই। জি জি জি,
কেমন ওজন আশা করছেন?
এটা 5 মণি, হয়তো 5 কেজি কম হবে এই।
5 মানে কিছুটা কথা বলা যায় না।
জি জি জি,
কেমন কি দাম দর হলে দিবেন?
এটা আপনার চাইলে 1,45,000, ঠিক আছে,
45 চাওয়া, 35 হলে বিক্রি।
35 হলে দিয়ে দেবো এটা ভাই। জি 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 জি, হয়তো 5 কেজি কম।
5 মানে কিছুটা কমে যাবে, 1,35,000।
জি, গরু গরু
আচ্ছা, এটাই কি শেষ দাম না কিছুটা দাম দর করতে পারবে?
দামে তো হালকা একটু সুযোগ থাকেই।
সুযোগ থাকবেই।
জি জি,
চলেন পরবর্তী কালো কালারের একটা করে দেখছি। এটা দেখছি আরো মোটা
হ্যাঁ, এটা থেকে আরো মোটা,
মোটা, কালারটাও সুন্দর।
একের কালার যাকে বলে, নাভি কম্বল
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন। জাত হিসাবে এটা কোন জাতের?
দেখেন। এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়ালের জাত। নাভিটা দেখেন,
কোরবানির জন্য একবারে পারফেক্ট, 2 দাঁত।
2 দাঁত, কোরবানির উপযুক্ত।
জি, কেউ চাইলে দাঁত দেখিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দাঁত আমরা তাহলে শেষে দেখি নাকি?
জি
দু একটা গরু যেগুলো দাঁত আছে এগুলা দাঁত দেখে নেব। এটার বয়স 2 দাঁত বলছেন, এটার ওজন কেমন হবে?
জি, এটাও আপনার তাই ভাই, হয়তো 4.5 কেজি, 4.5 মণ হবে এটা।
2-5 কেজি কথা বলা যায় না। এটা 4.5 কেমন। এটা কেমন তাহলে দেবেন?
এটা নিলে 1,32,000 হলে দিয়ে দেবো ভাই।
1,32,000।
জি
আচ্ছা আচ্ছা, প্রতিটা গরুতেই তো দাম দরের সুযোগ আছে।
জি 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 জি,
পাশেরটা দেখান, 3 নম্বরটা দেখি।
দেখেন গরু কাকে বলে দেখেন আজকে।
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
জাতে কোনটা এটা? শাহিওয়াল।
জি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যেমন বডি স্ট্রাকচার তেমন চূড়া, নাভি কম্বলও বেশ সুন্দর আছে নাকি ভাই?
গরু কাকে বলে দেখান আজকে।
আসলে গরুগুলো নিতে হবে এখন পারফেক্ট, সুন্দর, সুস্থ, সবল।
জি জি জি,
কোরবানির সময় মাত্র 2 মাস হাতে আছে, আপনাকে এর মধ্যেই গরু তৈরি করতে হবে।
নাভি কম্বল একটু দেখান, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে ভাই সবগুলাই।
এটা কতটুকু ওজন আসবে ভাই?
হ্যাঁ, এটাও 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখা যাবে?
এটা নিলে 1,30,000 ভাই, 30।
130। সেই ক্ষেত্রে দাম দরে সুযোগ দিচ্ছেন, লটেও আবার সুযোগ থাকবে।
তারপরে তো লটে তো একটা দাম আছেই। জি,
চলেন পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর গরুটা দেখি। মাশাআল্লাহ, কালার দেখেন দর্শক,
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই,
যেমন কালার তেমন ওর স্ট্রাকচার।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
শাহিওয়াল তো
জি জি জি, 100 শাহিওয়াল।
100% শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন লাল টকটকে আরো একটা শাহিওয়াল ব্রিডের গরু। বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটা দাঁত নড়তেছে ভাই, মিথ্যে কথা না, দাঁত নড়তেছে, যে কোনো সময় পড়ে যাবে।
এটা নড়ছে। তাহলে প্রথম 3টা দাঁতের, পরেরটা দাঁত নড়তেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে, 1 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
জি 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 জি
তাহলে এটাও আমরা 24 কোরবানির উপযুক্ত ধরতে পারি।
জি জি জি,
আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
এটা আপনার 4 মণ 10 কেজি আছে ভাই।
4 মণ 10 কেজি।
জি জি জি।
দামে কেমন এটা?
এটা নিলে 1,25,000 হলে দিয়ে দেবো ভাই।
1,25,000 টাকা।
জি জি।
দাম দরের সুযোগ আছে?
হালকা সুযোগ তো আছেই।
চলেন পরবর্তী 5 নম্বর গরুটা দেখি আমরা। সবগুলাই আপনি যেটা বলেছেন সবগুলাই কালারফুল।
কালার গরু দেখেন, মাথা দেখেন, কালার দেখেন।
জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই, তা নেপালের একটু মিক্সড আছে।
শাহিওয়াল। না, কানগুলো লম্বা আছে, নাভি কম্বল ঝুলন্ত আছে।
জি জি।
আচ্ছা, বয়সের দিকে এটা কেমন হয়েছে?
এটাও দুই দাঁত।
2 দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, কালেকশনের 5 নম্বর গরু এটা, 2 দাঁত বয়স, এক কথায় বলা চলে রেডি কালেকশন।
জি জি জি।
ওজনে এখন কেমন হবে?
এটাও 4 মণ 10 কেজি ভাই।
4 মণ। এখন তো আরো বেশি বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো বাড়ন্ত সময় এখন।
কেমন দাম হলে দেওয়া যাবে?
এটা 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
122।
জি।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
আনকমন কালার একটা দেখেন,
আনকমন কালার, জল জল করছে,
গোটুকুল ফ্রেমটা দেখেন কতখানি লম্বা তাই দেখেন।
অনেক লম্বা। এইটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়ালি।
শাহিওয়াল।
জি।
এটার বয়স
এটাও 24 মাস পার হয়ে গেছে ভাই, তবে দাঁত পড়েনি, পড়তে শুধু বাকি লো।
24 মাস পার হয়ে গেছে, কিছুটা সময় লাগবে।
সময় বলতে গেলে হাইস হলে 15 থেকে 20 দিন।
অনেক সুন্দর কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন, একসাথে রয়েছে,
জি। যারা গরু খামারিরা গরু পালে, ঠিক আছে, তারাই বলবে।
তারা দেখলে বুঝবে।
হ্যাঁ, এটা 4 মণ হবে ভাই।
এটা ওজনে কতটুকু হবে? 4 মণ।
জি।
দামের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
এটা নিলে 1,18,000।
1,18,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে তো?
জি, আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের 7 নম্বর গরু। কালার কি, কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। বয়সটা কেমন কি হয়েছে?
এটা 24 মাস পার হয়ে গেছে। বললাম না সবগুলাই আপনার রেডি, হয়তো এর মধ্যে কয়েকটা দাঁত পড়ে গেছে, কয়েকটা পড়ে নাই।
24 মাস পার,
হ্যাঁ, তবে আপনার 24-এর জন্য এটা কোরবানির জন্য তার ইয়ে পারফেক্ট এগুলোই।
এরকম। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটা 4 মণের একটু কম হবে ভাই।
4 মনে কমে যাবে।
জি।
দাম কেমন?
এটা নিলে 1,16,000 হলে দিয়ে দেবো ভাই।
1,16,000।
জি।
আচ্ছা, শেষেরটা দেখেন, এটা তো দেখছি আকর্ষণীয় কালারফুল গির।
গির। জি জি জি। কানটু দেখান।
7টা শাহিওয়াল দেখেছি, একটা গির।
হ্যাঁ, কান আর মাথাটা দেখাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটাও 24 মাস পার ভাই।
24 মাস পার হয়ে গেছে।
জি।
চামড়া চোষা, গঠন স্ট্রাকচার দেখতেই পাচ্ছে দর্শক।
একের গরু যাকে বলে। ফ্রেমটা দেখেন না, ফ্রেমটা কত বড় লম্বা।
দাঁত হয়েছে
দাঁত নড়তেছে ভাই, এটা পড়ে নাই, মিথ্যে কথা বলে লাভ নাই।
অনেক লম্বা। ওজন কতটুকু হবে?
এটাও 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
দামে কেমন এটা?
এটা নিলে 1,23,000 ভাই।
1,23,000। আপনার কাছে গরু দেখলাম 8 পিস, আমি আর একবার দেখবো, দাঁত দেখবো।
হ্যাঁ, আবার ভালো করে দেখান
চলেন আপনার গরুগুলোর দাঁত দেখাই। তার আগে দর্শক মাথা, চূড়া, মাজার সাইজটা দেখেন। প্রতিটা গরুই একদম সুস্থ সবল এবং সুন্দর স্ট্রাকচার। তো চলেন এ পাশে একটু দেখান। ব্ল্যাক, এটা কি ছিল ব্ল্যাকটা? শাহিওয়াল ছিল তো নাকি ভাই? দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দাঁত আছে, দাঁত হয়ে গেছে। তো মিনারুল ভাই, শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কত বলেন, লটে কত?
ভাই। জি। কোনো ভাই যদি আমার কাছে 8 পিস নেয়, ঠিক আছে, একদম সীমিত রেট, 1,19,000 টাকা লট।
জি কত? 1,19,000 টাকা।
জি জি জি।
কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ তেমন নাই।
তবে একটু তো সুযোগ দিতেই হয়।
অল্প দিবেন। তো বন্ধুরা এই যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, এগুলা 1,19,000 টাকা পার পিস আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আবারও দেখান, ভালো করে দেখান, গরু কাকে বলে দেখেন।
ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।